والسلام على رسول الله وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মুআজ্জিজ মুহতারাম উপস্থিত গাউসিয়া কমিটি বাংলাদেশ শাহরাস্তি থানার সম্মানিত সভাপতি মহোদয়, আমার গাউস পাকের আশিকরা, সকল তরিকতের প্রিয় সুফি ভাইরা, আশিক রসুল, জাকেরে ওয়ালি, জাকেরে গাউসিয়া কমিটি বাংলাদেশ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী আলাইহিস সালাম দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এই নবীদের পরে যারা নেয়ামত দিয়ে ভরপুর করেছেন আল্লাহ পাক, উলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। প্রথম স্তর হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাম, তারপরে সিদ্দিকিন, তারপরে শুহাদায়ে কেরাম, তারপরে সালিহিন তথা আউলিয়া কেরাম। বলি না সুবহানাল্লাহ। আবার আমার এই আউলিয়ায়ে কেরামে আমরা রবিউল আউয়াল শরীফ হচ্ছে ইমামুল আম্বিয়ার মাস, বলি না সুবহানাল্লাহ। আর এই রবিউল সানি হচ্ছে ইমামুল আউলিয়ার মাস, বলি না সুবহানাল্লাহ। ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল হাসানি ওয়াল হুসাইন, তিনার বাবার দিক দিয়ে যিনি ছিলেন পৃথিবীর জমিনে ইমাম হাসান রাদিয়াল্লাহুর সাথে সম্পর্ক, বলি না সুবহানাল্লাহ। আবার মায়ের দিক দিয়ে উম্মুল খায়ের মা ফাতেমা, আর বাবা ছিল আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। মা উম্মুল খায়ের মা ফাতেমা রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বংশধরের সম্পর্ক, বলি না সুবহানাল্লাহ। তাহলে গাউস পাক দুই দিক দিয়ে আওলাদে সৈয়দ, আওলাদে রসুল, যিনি হাসানি ওয়াল হুসাইন। ওই গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহর ওলি ছিলেন, বলেন সুবহানাল্লাহ। কেমনে? গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেক পরে এসেছেন। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনি এক প্রখ্যাত ওলি ছিলেন, তিনি বলছেন যে আমি এমন একটি আওয়াজ শুনতে পাচ্ছি কি গাউস পাক দুনিয়াতে আসার আগেই তিনি ঘোষণা করে দিচ্ছেন যে কুল্লু ওয়ালিন আলা কাদামিন ওয়া ইন্নী আলা কাদামিন নবী বদরিল কামালি। ও পৃথিবীর বাসী শোনো যে প্রত্যেকটি ওলির কাঁধের মধ্যে আমি গাউস পাকের পা মুবারক।
আর নবীজির পা মুবারক হচ্ছে আমি গাউসে পাকের কাঁধ মুবারক। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন চিল্লা কাশির মধ্যে বসলাম, ধ্যানমগ্নে বসলাম, তখন কিন্তু গাউসে পাক দুনিয়ার জমিনে আসে নাই। কিন্তু জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আগেই তিনি এই চিল্লা চিল্লা কাশির মধ্যে হঠাৎ হঠাৎ মধ্যে তিনি চিল্লায় উঠলেন। তার ভক্তরা বলল, এই জুনাইদ বাগদাদি আপনি হঠাৎ করে চিল্লায় উঠলেন কেন? বললো, এই যে শোনো, এই সময়ের মধ্যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী যে সকল ওলিদের যিনি সেরা সাইয়্যিদুল আউলিয়া হিসেবে নিজেকে ঘোষণা করেছেন। আমি জুনাইদ বাগদাদিও ওনার কথা মেনে নিলাম। আমি জুনাইদ বাগদাদির ঘাড় মুবারকের মধ্যে ওই গাউসে পাকের কদম মুবারক। তাহলে দেখেন, যিনি দুনিয়াতে আসার আগে আল্লাহর ওলি ছিলেন, ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন গাউসে পাক ইমামুল আউলিয়া, যিনাকে পৃথিবীর জমিনের মধ্যে সকল কিছুই মানে। বলি না সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সময় কম, আসলে অনেক বিশাল আলোচনা, আমি দু একটা কারামত বলে শেষ করে দিব। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একজন বাবুর্চি ছিল, বাহজাতুল আসরার ইমাম শাতুনবী রহমাতুল্লাহ আলাইহি আর শাফিঈ, তিনি শাফি মাযহাবের একজন ইমাম ছিলেন। ইমাম শাতুনবী আর শাফি মাযহাবের অনুসারী ছিলেন। তিনি বাহজাতুল আসরার নামে একটি কিতাব লিখেছেন, সেখানে সনদ সহ, হাদিসের মধ্যে যেভাবে সনদ আছে, হাদিসের মধ্যে কি আছে, কি সমস্যা কি, হাদিসের মধ্যে যেভাবে সনদ আছে, সূত্র আছে, যে একটি হাদিস আল্লাহ রসুল থেকে শুরু করে আস্তে আস্তে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ এই পর্যন্ত এসেছে সাহাবায়ে কেরামের মাধ্যমে। এভাবে ইমাম শাতুনবী আর শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সনদ সহ বর্ণনা করতেছেন যে গাউসে পাকের বাবুর্চি তিনি রান্নার মধ্যে ব্যস্ত, তিনি হঠাৎ একদিন মনে করলেন যে আমি গাউসে পাকের বাবুর্চি, কিন্তু আমি পৃথিবীর জমিনে গাউসে পাকের তো কোনো কারামতি দেখলাম না। তিনি আফসোস করলেন, হায়রে আমার গাউসে পাক যার নাম পৃথিবীর আনাচে কানাচে শোনা যায়, কিন্তু আমি বাবুর্চির কাছে তো কিছুই দেখা নাই। উনি রাগ করে চলে যাচ্ছেন। রাগ করে চলে যাওয়ার পরে বনের মধ্যে যাচ্ছেন, হঠাৎ করে বাঘ ডাক দিয়ে বলে, এই গাউসে পাকের বাবুর্চি তুমি কোথায় যাও? বলে না, উনি গাউসে পাক এই কথা শুনে বাঘের মুখে গাউসে পাকের বাবুর্চির কথা নাম শুনে তিনি চমকায় উঠলেন, দৌড়ে তিনি আবার বাবুর্চিখানে ঢুকে গেলেন। বলে না, যে আমি গাউসে পাককে চিনি নাই, ওই বাঘ আমি গাউসে পাকের যে বাবুর্চি সে চিনেছে। বলে না, এই যে গাউস পাককে চিনতে হলে বাবা হিম্মত লাগবে, কলব লাগবে, রুহানি রুহানি কানেকশন ছাড়া পৃথিবীর জমিনে আল্লাহর ওলিকে চেনা যায় না। কারণ পৃথিবীর জমিনে আল্লাহর ওলির দরজা খোলা, ঠিক কিনা? গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন আধ্যাত্মিক সম্রাট ছিলেন, যিনি পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ মানুষের সামনে যখন বক্তৃতা দিতেন, এই সামনের জন যেভাবে শুনতো, ওই লক্ষ শেষ মাথায় যে ব্যক্তি বসা ছিল, ওই লক্ষ মানুষের মধ্যে শেষ ব্যক্তি একইভাবে শুনতেন। ইমাম শাহতনবী শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে গাউস পাকের কারামত অসংখ্য বিশাল মোটা বই বাংলা হয়েছে, আপনারা পড়তে পারেন। এগুলো পড়লে ঈমান তাজা হবে, ঠিক কিনা? কলব পরিষ্কার হবে। সলেহিনদের যদি আপনি ওই তাজকারা শোনেন, নিজের মধ্যে গুনার কাপ পারা হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এগুলো পড়বেন। আমরা তো পড়াশোনা করি না, আমরা শুধু কি করি, গল্প কিনি আর দুনিয়া নিয়ে শুধু ব্যস্ত, আখিরাত নিয়ে কোনো চিন্তা আসেনি আমাদের। আমার বাবারা, আমি ইমাম গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি কারামত বলে শেষ করে দিচ্ছি। গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মসনদের মধ্যে, তার অবস্থানের মধ্যে ছিলেন। এক মা জননী তার সন্তানকে অনেক শখ করে তিনি মনে মনে ভাবলেন তার সন্তানকে গাউস পাকের কাছে তিনি পড়াবেন। তিনি মহাব্বতের সহিত তার সন্তানকে গাউস পাকের দরবারে নিয়ে আসলেন। হুজুর, আমার অনেক আশা আপনার দরবারে খাদেম হবে আমার ছেলেটা। ঠিক আছে, তুমি দিয়ে যাও, আমি তাকে পড়াবো, তাকে আমার খাদেম বানাবো। বলেন সুবহানাল্লাহ। মা তো খুশি হয়ে গেল, হায়রে আমার সন্তানকে গাউস পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তার খাদিম হিসাবে কবুল করছেন, তিনি কিছুদিন পরে আসলেন, এসে দেখলেন যে ওনার সন্তান শুকনা রুটি খাচ্ছে। কি খাচ্ছে? একেবারে ঠসঠসে মাটির মতো। আর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ভুনা মুরগি খাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। মা তো খুব একেবারে হতাশ, হায়রে আমার সন্তান, আমার আদরের সন্তান শুকনো রুটি খাচ্ছে, আর যিনি যিনি নিজেকে অনেক বড় শায়েখ আল্লাহর ওলি হিসাবে জানেন, যিনাকে আমরা চিনি, উনি নিজে ভুনা মুরগি খাচ্ছে, এটা তো হয় না। উনি এরকম তো ওনার ইনসাফ কিভাবে হলো এটা? মা বলবে কি বলবে না ইতস্ত করতেছে, কিন্তু তিনার মনে সইতেছে না। গাউস পাককে বলে দিল, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যে আপনি আমার সন্তানকে শুকনা রুটি খাচ্ছে খাওয়াচ্ছেন, আপনি ভুনা মুরগি খাচ্ছেন, এটা কেমনে হলো, কেমন ইনসাফ? গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো মা জননী, তোমার সন্তান এখনো ওই ভুনা মুরগি খাওয়ার যোগ্যতা হয় না। বললেন সুবহানাল্লাহ। বলে দেখো, এই যে আমি ভুনা মুরগি খাওয়ার পর যে হাড্ডিগুলো আছে, ওই হাড্ডিগুলো এভাবে ছিঁড়ে ছিটিয়ে দিলেন, আর সাথে সাথে প্রত্যেকটা হাড্ডি থেকে এক একটা মুরগি হয়ে গেল। বলে
তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ফাতিহা ইয়াজদাহম জিন্দাবাদ। শাহরাস্তি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি।
গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ রুহানি পাওয়ার দিয়ে ওই যখন জিন্দা মুরগি হয়ে গেল, ওই তখন বলল, তোমার সন্তান যখন এই আমি গাউস পাকের মতো এই শুকনো হাড্ডি থেকে মুরগি বানাতে পারবে, তখন সে ভুনা মুরগি খাবে। এটাই বলে এলমে তাসাউফ, এলমে তরিকত। এই তাসাউফের এলেম বাবা এমনি হবে না, আসলেন আর গেলেন, তাসাউফের জ্ঞান এভাবে অর্জন হবে না। তরিকতের মূল সবকগুলো আদায় করতে হবে। তরিকতের সবক আদায় করবেন, সাথে সাথে তাহাজ্জুদ আদায় করতে হবে। তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়ে থাকবেন, দেখবেন এলমে তাসাউফ, যে এলমে নূর, ওই তাসাউফের জ্ঞান ছাড়া দুনিয়ার জ্ঞান এগুলো কিছু না, এটা স্বাভাবিক। ওই তাসাউফের জ্ঞান ছাড়া আল্লাহ রসুল রসুলকে দেখা কখনো সম্ভব না। এই জন্য বাবারা আমার, আপনার কলব পরিষ্কার তো সব পরিষ্কার। কলব যদি ময়লা হয়, হাজারো দুনিয়ার যত বেশি আপনি পরিষ্কার হন, যত সুন্দর হন না কেন, কোনো কাজে আসবে। এই জন্য বাবারা আমার, আজকে ফাতিহা জোন থেকে আপনাদেরকে আকুল আবেদন করব, আমরা গাউসিয়া খতম তো এগুলো আছে, সাথে সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং তরিকতের কাজও করতে হবে। আপনার যারা ভাইরা আছে তাদের কাছে পৌঁছাই দিতে হবে। শুধু আমি আসলাম আমার ভাইয়ের কাছে আমার তরিকতের সবকগুলো এগুলো নিয়ে আলোচনা করতে হবে। দাওয়াতে খায়ের এটা ফরজ, বর্তমান জামানার জন্য কি ফরজ। আমাদের সাহাবী সমাজ আলী তিনি বলছেন যে বর্তমান সিলসিলার মধ্যে দাখিল হওয়া এটা ফরজ। আগে সুন্নত ছিল, কিন্তু এখন বাতিল ফেরকার এমন ভাবে এই বাংলা জমিন সহ বিভিন্ন জায়গার মধ্যে আমাদের সমাজকে, বিশেষ করে ছাত্র সমাজকে তারা গ্রাস করে ফেলতেছে। এই সময়ের মধ্যে সঠিক সিলসিলার মধ্যে প্রবেশ করা ফরজ। এই জন্য গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি, ও পৃথিবী শোনো, আমার মুরিদ তার কোনো ভয় নাই। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমি আল্লাহর সাথে ওয়াদা নিয়েছি, আমার মুরিদ একজনও জাহান্নামে যাবে না। তাহলে গাউস পাক বলছে, আমার মুরিদ যদি মাশরিকে থাকে, আমি যদি মাগরিবে থাকি, ওই মুরিদকে আমি উদ্ধার করে নিব। তাহলে এই বিশ্বাস আছে না আমাদের?
আছে।
গাউস পাকের সেই বিশ্বাস থাকলে বাবা আমার হারাম বর্জন করতে হবে। কি করতে হবে?
হারাম।
গাউস পাকের দরবারে এক ব্যক্তি আসলো, আমির, অসংখ্য টাকা নিয়ে, রুপিয়া নিয়ে আসলো। গাউস পাক বললেন, আমি নিব না তোমার হাদিয়া। বলে, কেন হুজুর, আমি তো মহব্বতের সহিত আনলাম, আপনার কাছে কেন নিবেন না? ইমাম শাহ তনবী শাফি রহমতুল্লাহ তিনি বর্ণনা করতেছেন, গাউস পাকের দরবারে ওই থৈলাগুলো মহব্বতে বারবার যখন আবেদন করতেছে, ঠিক আছে দাও আমার কাছে, তিনি এভাবে শুধু ধরলেন আর ওখান থেকে রক্ত বের হচ্ছে। বলি নাউজুবিল্লাহ। বললো কি, তোমার এই সম্পদ থেকে তো রক্ত বের হচ্ছে কেন জানো? তুমি আমির হয়েছে মানুষের সম্পদ গ্রাস করে। বলি না নাউজুবিল্লাহ।
তোমার সম্পদ হালাল নয়। আমি গাউস পাকের দরবারে হারাম সম্পদ কখনো গ্রহণযোগ্য হবে বাবা, হারাম খেয়ে কখনো আল্লাহওয়ালা হওয়া যাবে এটা হলো মূল সূত্র।
না। না।
কারণ আপনার শরীরে যদি এক টুকরো হারাম থাকে, আল্লাহর দরবারে সে দোয়া কবুল হবে আমা আলাইনা ইল্লাল বালাগ।
না।
আসসালামু আলাইকুম।